এবার যদি যেতে হয় একেবারেই যেও প্রতিবারের মতো ফিরে পাবার আশা দু চোখে দিয়ে যেও না বারবার চলে যাবার আঘাত ফিরে পাবার থেকে ভয়াবহ লাগে এখন যদি যেতে হয় সেভাবেই যেও আলগুজে দরজাটা আতখোলা রেখে নয় আলনায় দু একটা কাপড় হ্যাঙ্গারে ছড়িয়ে ছিটিয়ে নয় দুটো ব্রাশ তোয়ালে একা করে নয় যদি যেতেই হয় ঘরের পর্দাটা টেনে দিয়ে যেও যেন নিরাশার ঘুম দিয়ে কেটে দিতে পারি ঘরে খিল দিয়ে যদি সত্যিই যেতে চাও ফিরে না আসার মতন করে যাও আমি স্বস্তিতে কাটাতে পারবো বাকিটা জীবন স্বাধীনভাবে সারাটা শহর ঘুরে দেখব সকালে সূর্যোদয় দেখতে দেখতে পশ্চিম প্রকৃতি শুধু দেখে যাব দুটোকে শ্রাবণ নিয়ে কারোর আশায় থাকতে হবে না আর এবার আমি ছেড়ে ছুড়ে বাঁচতে চাই কারো আশায় পথ চেয়ে বসে না থেকে একেবারে সে দরজা বন্ধ করে দিতে চাই তো এবার যদি যেতে চাও তবে সেভাবেই যেও যেভাবে গেলে আর ফিরে আসা যায় না একটা মানুষকে ধীরে ধীরে নিঃশেষ হয়ে যেতে হয় না এবার যদি যেতে চাও একেবারেই যেও